প্রায় এক বিঘা জমিতে লাগানো সমস্ত কলা গাছ কেটে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। একেবারে ফলন্ত গাছ কেটে ফেলা হয়েছে। এই জঘন্যতম ঘটনাটি দেখা গেল নদিয়ার চাপড়া থানার অন্তর্গত বেদবেরিয়া গ্রামে। মতিয়ার নামে ওই গ্রামের এক বাসিন্দা এক বিঘা জমিতে প্রায় আড়াইশোটি কলা গাছ লাগিয়েছিলেন। সেই কলা গাছে এবার ফল ধরার সময় হয়েছিল। গতকাল রাত আটটা পর্যন্ত গাছগুলো ঠিক অবস্থাতেই দেখেছিলেন মতিয়ার, কিন্তু আজ সকালে সেখানে দেখা যায় সমস্ত কলা গাছ কাটা অবস্থায় পড়ে আছে। মতিয়ার জানিয়েছেন, প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো ক্ষতি হয়েছে তার, আর রাজনৈতিক কারণে এই কাণ্ড ঘটনা হয়েছে বলে তিনি অভিযোগ করেন।
বলতে আমরা এমনি সীমান্ত এলাকায় বাস করি, খুব আতঙ্কের ভিতর থাকি, আমাদের ঠিকঠাক ঘুমও হয় না। এর আগেও একাধিকবার দেখেছি আমরা গাছপালা কাটা, এটা ওটা করা। এমনি তো তারপর গত রাত আটটার সময় তো আমি ঠিকঠাক দেখেছি যে গাছ আমার ঠিকই আছে। তারপর সকাল হইতেই আমি দেখছি কিনা গাছের প্রত্যেকটা গাছের সব গোড়া কাটা। গাছ আনুমানিক মোটামুটি আড়াইশো থেকে দুশো ষাট এরকম ছিল, সব ফলন্ত গাছ।
কারা এই ধরনের ঘটনা ঘটাতে পারে?
এখন সম্ভবত রাজনীতির কারণেই হয়তো হয়েছে,
আপনি রাজনীতি করেন,
রাজনীতির সাথে যুক্ত একটু ছিলাম আর কি, সেই কারণেই আশা করি ঘটেছে।
সেই কারণেই ঘটনা ঘটে। ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন?
ক্ষয়ক্ষতি প্রচুর, মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজার তো মিনিমাম।
ফলন্ত গাছ,
ফলন্ত গাছ, এবার ফল আসবে এরকম পরিস্থিতি, সব বড় বড় গাছ।
বিগত দিনে এরকম ঘটনা ঘটেছে,
হ্যাঁ, আরও ঘটেছে বেদবেড়িয়েতে একাধিকবার এরকম ঘটনা ঘটেছে।
এইরকম তাণ্ডব হয়
হ্যাঁ হয়, প্রায় হয়, যার জন্যে তো আমরা ঘুম মানে ঘুমাইতেও পারিনি রাত্রিবেলা, সব আতঙ্কে সব সময় সজাগ থাকতে হয়।
এই আতঙ্কে।